ছোট্টবেলার জীবন সঙ্গী ক্লাস ফাইভ থেকে। তোরা আমি যখন প্রথম দিন দেখছি ওই দিনই আমার ভালো লেগে গেছে, একদম প্রথম দেখাতেই ভালো লাগছে। ওর ব্যাপারে জানার একমাত্র ইনফরমেশন ছিল জিলা স্কুল মোড়ের ওই পুরি সিঙ্গারার যে দোকানটা, ওই দোকানটার সামনে আমি প্রতিদিন দাঁড়ায় থাকতাম, রাস্তায় দাঁড়ায় থাকতাম ওকে দেখার জন্য। সকালবেলা যদি আমি না পাইতাম তাহলে আমি ক্লাসে যেতাম না, আমি ক্লাসে না গিয়ে আমি রাস্তায় দাঁড়ায় থাকতাম। সকাল ছয়টা থেকে সন্ধ্যা সাড়ে সাতটা পর্যন্ত একটানা এক জায়গায় দাঁড়ায় ছিলাম। অ্যান্ড যেদিন ওই দিন আমি সন্ধ্যা সাড়ে সাতটায় যখন আমি ওকে দেখছি যে এই যে যাচ্ছে, আলহামদুলিল্লাহ
যেদিন আমাদের বিয়ে হইলো ফাইনালি, যেদিন তোমাকে আসলে পাইলাম, ওই দিন আসলে আমাদের সম্পর্কটা পরিপূর্ণ। আমি অনেক হ্যাপি। শুরু থেকেই তোমার প্রতি সিরিয়াস ছিলাম, শুরু থেকেই, রিলেশনের শুরু থেকেই।
আলহামদুলিল্লাহ। আমিও সিরিয়াস আছি তো।
না, তুমি শুরুতে সিরিয়াস ছিলাম।
শেষ।
सारे नाते सैया सैया तू जो छू ले प्यार से आराम से मर जाऊं।